হ্যালো নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালোই আছেন। আর আজকে হইছে মঙ্গলবার, তো মঙ্গলবার সকালে ঘুমতে উঠতে সেরে দেখেন একদম সবজি বাজার লইয়া শুরু করছি ভিডিওটা। আর এইখান থেকেই আমি ম্যাক্সিমাম টাইম সবজিটা নিই, আর বাঙালি সবজি যেদিন আনার হয় এদিন বাঙালি বাজার যাই। তো গেছিলাম গা ঘুম থেকে উঠতে সকাল সকাল তাড়াতাড়ি কইরা সাড়ে আটটার থেকে স্কুলের টাইম আসলো, পিহুরে লইয়া স্কুলে গেছিলাম গা। তো আজকে পিহুর স্কুল অর্ধেকের মতো শুরু হইছে, বলতে আজকে আসলো স্কুলে সাড়ে আটটা থেকে সাড়ে নয়টা অবধি কিছু প্রোগ্রাম আসলো। প্রোগ্রাম না, অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি কেলিগে স্কুলে গেছে, আপনারা পুরাটা ভিডিও দেখবেন একদম শেষ অবধি, তাইলেই বুঝতেন পারবেন। তো স্কুল থেকে আওয়ার সময় তাই সবজি বাজারে ঢুকছি, আর শরীরটাও তাই বেশি ভালো না আজকে, এমনি একটু সর্দি সর্দি ভাব আসলো। আর আজকে প্রথম স্কুলে যাইব দিকে তাই বাবা তাই স্নান করাইয়া দিয়া গেছে, তো আমি লিয়ে গেছিলাম গা। এখন আমার স্কুল থেকে আওয়ার সময় এই সবজিটি আনছি, সবজি আইনা সেরা আর তিতা উতা খাইতে তো আমার খুব টানতাছে, আর বাজা বড়া তো খাই না আপনারা জানেন, কিন্তু আজকে একটু কম তেলের মধ্যে শুধু আমার লেগা এটা পিহু এক দুইটা খাইবো খাইলে। আর করলা খাওয়ার খুব ইচ্ছে দিতেছে, আমার তো খুব ভালো লাগে করলা সিদ্ধ বাজা যেমনি দিবেন এমনি তিতা। আর নিম পাতা খাওয়ানোর লেগা খুব টানতাছে, নিম পাতা এখনও পাইতাছি না আমি, পাইলে খাইতাম আমি, কারণ এখন তো সিজন নিম পাতা খাওয়ার। আর এমনিও আমি কয়দিন পর পর সাজনা পাতা নিম পাতা খুঁজা খুঁজা আনি, আইনা আইনা খাই। অনেক সময় অনলাইনে পাওয়া যায়, অনলাইনেও আমি আনি। তো এই যে উস্তা ভাজাটা করতাছি, আর আমি লঙ্কাটা এমনিই দেই বাইঙ্গা, ফালি কইরা দেই না, কেড়ে কি ফালি কইরা দিলে তো বিচিটা আছে না একদম সইরা বাইরে যাব গা, তো একটু জাল হইব। তো মেয়ে এবং মেয়ের বাবা যা তারা জাল রে ডরায়, আমার মা মায়া যদ্দুরাও খাইতারে, মায়ের বাবা একদমই খাইতারে না। তো যাই হোক দুইজনের লেগে এমনি দেওয়া। আর এদিকে দেখেন পেঁপে সিদ্ধ বয়াই দিছি, পেঁপে সিদ্ধ খামু, আর এদিকে কদ্দুরা নিরামিষ আমুরসা করুম। আর এই যে দেখেন কত সবজি আনছি, আর সপ্তাহের সবজি তো আনা হয়েছিল না, তো সবজিটা আনছি আর কি। আর এই যে দেখেন গাজর টাজর এটি আসলো আগের ওই, তো মিষ্টি আলু, মিষ্টি কুমড়া, গাজর সব সবজি আনছি। আর এই ভিডিওটা একদম লাস্ট অবধি দেখেন কে লেগে গেছিলাম।
তো বন্ধুরা দেখলেন তো যে সবজি আনলাম, আইনা রান্না টান্না করলাম। আর সকাল সকাল আজকে ওইটা তো গেলাম গা স্কুলে, যার লেগে গেছি কেড়ে গেছি দেখেন কইতাছি। আজকে আসলো ওরিয়েন্টেশন স্কুলে আর ফ্যামিলিয়ারাইজেশন আসলো, ঠিক আছে। তো এলেগা স্কুলে সকাল সকাল ঘুম তো উঠতে সেরে দুনিয়ার কাজ করে আজকে আর সেশন জয়েন করতে পারছিলাম, বাট আমি আমার নিউট্রিশন টাইমে ঠিক হই লইছি। তো গেছি গিয়া তাড়াতাড়ি কইরা সেরা স্কুলে।
এবার স্কুলে গেছি যে ওরিয়েন্টেশন হয়েছে, ফ্যামিলারাইজেশন হইলো, হওয়ার পরে মামা এটা রাখো। আর মায়ার তো শরীর আজকে সর্দি, মানে কিতা কইতাম, হ্যাঁ এখানে রাখো দেখাচ্ছি, এইখানে এখানে ভেজা তোমার হাতে রাখো। তো সর্দি টর্দি অনেক ইয়ে দেখে নিত, তাই আমি তো গাটা ধোয়াই দিই, কমর টমর ধোয়াই দিই টয়লেট করলে, কিন্তু তাই কিতা করবো একলা হইলে তাই মাথার মধ্যেও জল দিব, ইতা করে সেরে ঠান্ডা লাগছে, সর্দি ধরছে, আর হাঁচি দিতে দিতে আর আজকে ঘুমতে উঠছে, উঠতে সেরা তাই বাবা স্নান করাই দিছে, স্কুলে যাইব তো এর লেগে স্নান টান করাই লাইছে, সবাই স্নান টান করে রেডি। আমিও পূজা টুজা দিয়ে সাড়ে আটটার লগে লগে কইছে যাওয়ান লাগবো, আমার একটু লেট হইছে। তো যাই হোক, ওরিয়েন্টেশন ফ্যামিলারাইজেশন হওয়ার পরে মেইন যেটা পিহু আজকে I card পাইছে, এই যে পিহুর I card, এটা হইছে গিয়া পিহুর I card স্কুলের সঙ্গে শুধু তাইর I card না, পিহুর আই কার্ডের সঙ্গে মা বাবারও I card আছে। পাপা তো স্কুলেই আছে, হ্যাঁ তাও পাপার এক্সট্রা দিছে। তো এটা হইছে স্কট কইতেন পারেন। আর এই সিস্টেমটা তাইর স্কুলের এই সিস্টেমটা আমার খুব ভালো লাগছে এই স্কুলের, যে যে আনবো নিব তারারও I card থাকতে লাগবো। তো এটা আমার মনে হয় আজকালকার যে যুগ পড়ছে, এই সিস্টেমটা যদি প্রত্যেকটা স্কুলে করে তাইলে মানে খুবই ভালো হইব, তাইলে মনে হয় এত মিসিং হইতো না বাচ্চারাও, মানে রিস্ক কম থাকবো। তো এই স্কুলে আমি দেখলাম আরও এইখানে সব স্কুলেই থাকে, তো এই স্কুলের ইয়েটা আমার ভাল লাগছে। এই যে এইটা হইছে তাই পাপার, আর এদিকে থাকবো তাইর ফটো, হ্যাঁ মানে এটা হইছে তাইর পাপার। তাই পাপা যখনই যাইব তাই আনতে যদি হয় হোক টিচার, তাতে কোনো ইয়ে নাই, কিন্তু তুমি যখন তাইরে যখন তাই পাপা আনতে যাব তখন এই ইয়েটা দেখাইতেই লাগবো আই কার্ডটা। আচ্ছা, সঙ্গে মানে গার্জিয়ান যে তুমি কারে নিতে আইছো এটার প্রুফ, মানে স্টুডেন্টকে এই যে অনুষ্কা মিত্র, তো অনুষ্কা মিত্রের ছবিও ফ্যাশন নিয়ে থাকবো, প্রত্যেকটা বাচ্চারই এইরকম থাকবো। প্যারেন্টস, প্যারেন্টসের সঙ্গে যে বাচ্চা, বাচ্চার ছবিও থাকবো। কাঁদবে না, না এটা নষ্ট করবে না। এরপরে এই যে এটা হইছে আমার, দেখছেন নি কেমন গোলুমলু আসিলাম বন্ধুরা, হ্যাঁ কেমন দেন মুখ পুরা গুল, পুরা গুল। তো কত আসলাম এইটটি ফাইভ, মানে ডাবল এক্সেল ক্রস করে গেছিলাম গা, অন আইসি এম এ। তো যাই হোক, নিজেরও অনেক ডেডিকেশন করতে লাগছে। তো এটা হইছে আমার। তো আমি যখন যাইমু বোথ সাইড দেখব, এটাও দেখব এটাও দেখব, তো বোথ সাইড দেখব। তো এই এইটার লেগেই মানে স্কুলে যাওয়া। তারপর ড্রেস তো দেখছেন, ওই ড্রেস তো দিয়ে ওলাইছে। আর আজকে আবার বিকালে জামু বাজারে, তাই বোতল টুতল আনন লাগবো স্কুলের, বা টিফিনগুলা যেন গরম থাকে এইগুলা। অনেক পিহু পেছনে আছে, তো অনেক কিছু রুলস অ্যান্ড রেগুলেশন কিছু কিছু কইছে, আরও তো আগে জানবো। এবং যখন আমরা টিফিন দিব এখানে এই মানে ননভেজ কোনো কিছু চলতো না, সবসময় ভেজ দিতে লাগবো। Liquid not allowed, non veg not allowed. তো এই হইছে স্কুলের নিয়ম। আমার এই জিনিসগুলো স্কুলের ভালো লাগছে। তারপরে আমাদের পাশে আরেকটা স্কুল আছে, ঘোড়া, এটা এটাতে আপনার দেখলাম ওইটার বাচ্চারা দেখলাম গার্জিয়ানরা যে ইয়ে করলো, তখন মানে কিতা করছে তারা মানে সিলেক্ট করছে যে ওই দিন ওই টিফিন, ওই দিন এই টিফিন, ওই দিন ফ্রুটস, ওই দিন চিপস, একদিন মানে এরকম কইরা সেরা তারা শিডিউল কইরা দিছে। তো এটা হইছে গিয়া সিস্টেম। এই সিস্টেমটা আমার ভালো লাগছে, স্কুলে গেছি তো তারপরে প্যারেন্টস মিটিংও থাকে, এটিতেও যাইতে লাগবো। দারুণ সিস্টেমগুলা। আমার এই স্পেশালি এই সিস্টেমটা খুব, উইদাউট I card কারোর সঙ্গে বাচ্চারে অ্যালাউড করতো না, কারোর সঙ্গে না। তো সেফটি, একদম সেফ। আর এইসব জিনিস ওইদিকে নাই। হুম, আমরা ওইখানে তো যেমন আচ্ছা আজকে যাইতে পারতো না, আমিও গিয়ে আমার আমার বাইফু তো তো আমার বাইফু তো হইছে ইংলিশ মিডিয়ামে, কিন্তু যদি মনে করেন তারা কেউ যাইতে পারছে না, দরকারে প্রয়োজনে আমিও গিয়ে আনলেই তারও। তো অ্যাকচুয়ালি এরকম দেওয়াটা ঠিক না, অনেকেই অনেক কিছু ধান্দা থাকে, আজকাল ধান্দাবাজ বহুত বেশি। তো এই সিস্টেমটা খুব দারুণ লাগছে আমার, এটার লেগে আমি খুবই টেনশন নিতেছিলাম। তো এর লেগা মানে এটা দারুণ হয়েছে, কেননা আজকালকে বহুত বাইরেছে না। আমার এই বাড়ির, আমি এখানে যে থাকি এদিকেও একটা গ্যাং আছিল, তো শুনতে শুনলাম আজকেই শুনছি যে এই গ্যাংটারে নাকি পুলিশে ধরছে, এটাও বাচ্চা নেওয়ার লেগেই। তো আমরা তো গার্ড থাকে সব দিকে, গার্ড থাকলেও যার যেমন ওই যে প্লেন কেমনে হাইজেক হইছে, তো এমন ওই যার যা করার সে তার দান্দাতেই থাকে। তো এইটাই হইছে গিয়ে ব্যাপার। কিন্তু এই সিস্টেমটা আমার অনেক, আর ইন্টারন্যাশনাল স্কুল তো মানে এতটা ভেতরে যে বাচ্চারা যায়, মানে এটা বাইরের কোনো হাওয়া বাতাসও পাওয়া যায় না, এমন সিস্টেম। তো খুব দারুণ লাগছে।
আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আরও নিত্য নতুন অনেক কিছুই দেখবেন ভিডিওতে। আর কি কি জানতে চান স্কুল সম্বন্ধে কইয়েন। তো আর বিহুরে একজন মনে হয় আউট অফ কান্ট্রির থেকে স্যার টিচার আছে যে ইংলিশের লেগা। তো এই জিনিসটাও আমার ভালোই লাগছে।
আমারটা দো, আমারটা দো, আমারটা।
তো টাটা, আর ভিডিওটা এন্ড অবধি দেখেন। আর অবশ্যই ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব, ফলো অবশ্যই করবেন।